ভগবান শ্রীকৃষ্ণের রথের সারথি হয়। কল্কি অবতার ইনি, বুদ্ধ অবতার, নরসিংহ অবতার, এটা মৎস্য অবতার, কৃষ্ণ অবতার, রাম অবতার, বামন অবতার, রাহু অবতার, রাম ভক্ত হনুমান অবতার, মানে দশ অবতার আছে এখানে। নরসিংহদেব অবতার। আপনাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ এই অবস্থাটা। হ্যাঁ, এখন আপনাদের খুঁজে পাবেন না। মদন মোহন মন্দির আছে।
এই যে আপনাদের এই যে এটাই ইনি পুরোহিত ছিলেন,
হ্যাঁ,
এই যে ইনি মারা গেলেন কয়েকদিন আগে।
পুকুরটা নিন, পুকুরটা নিন, মদন মোহন মন্দিরটা নিন। রবিবার আসলে আপনি জায়গা পাবেন না, অথচ মন্দিরের কি অবস্থা। জানলা দেন, ভেতরে যান।
আরে নি, এটা এত বড় একটা প্রসিদ্ধ স্থান ছিল, এই মারে ধরে খাওয়ার জন্য এটা নষ্ট হয়ে গেছে।
মেলা।
মেলা হবো
কি হয় রাজাবিরাটে? কি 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 হচ্ছিল আগে?
তা বলতে পারি না। ওই ওই লোকের ঘর ওই যে বসে আছে,
তা হ্যাঁ, ওই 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 বাড়ি এলাকা
আপনারা কেন আসছেন এখানে?
মেলা করবে যাচ্ছি, দেখতে যাচ্ছি
দেখতে যাচ্ছি।
এখানে কি উপলক্ষে আসলেন?
মেলা করবে।
মেলা করবে। আর মেলা কি বারে হয়?
ও বেড়ে
সব বের হবে।
রবিবারে।
আমরা কোনোদিন আসি নাই বারে ঘোড়াঘাট।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ঘোড়া।
ও, এখানে কি কি হচ্ছিল, কি উপলক্ষে মেলা হয় জানেন?
আরে মনে করো পুজো পা ওই যে পুজো ঠাকুর বানাইছে, এই যে পাথর।
সেটাও করবো বাবা না
হ্যাঁ,
আপনারা কেন আসছেন এখানে?
সঠিক এখন। হ্যাঁ,
আপনারা কেন আসছেন এখানে?
মেলা করবে।
মেলা করবে আসছেন?
মেলা তো রবিবারে, আপনারা আজকে আসছেন কেন?
আমরা আসছি বাবা, শুয়ে শুয়ে খামো।
ও আচ্ছা,
আচ্ছা,
ও, তো এখানে কি হচ্ছিল সেই জিনিসটা জানেন না?
না
না না না, আগে কি হয়েছে তাকে জানি না বাবা, ওই লোকেরা আছে ওটি বলতে পারবে।
ওই
তারপরে শোনেননি কখনো, জানার ইচ্ছা হয়নি যে জানি কি হয়েছিল এখানে?
না না, যাক চিনি নেই তাক মিথ্যা কথা।
এই জায়গার নাম কি?
এরা এটার নাম হলো ইয়ে, মেলাটার নাম
কি নাম?
আজা বিরেট।
এই জায়গা রাজা বিরাট, এটা
আদাবি
আজা আজা আজা।
আজার বিরাট। ও,
আদাবি।
প্রতি রবিবার করে ভোগ হয়, এটা কি উপলক্ষে ভোগ হয়?
হ্যাঁ, এটা মদন মোহন উপলক্ষে,
এই জায়গাটার নাম কি?
এটা রাজা বিরাট।
এখানে কি হচ্ছিল আগে?
সেটা আমরা ওই লোক হওয়ার পাবো বাবা।
দেখাশোনা করে কি?
আর দেখাশোনা ওই লোক এই যে এই ঠাকরি বেটি আর এক লোক আছে।
এরা বলে এরা বলে এক করা আসলো নাকি সেজন্য করলে ওলা কয়া পাই না বাবা আমরা।
এটা কতদিন ধরে এরকম হয়?
উনি বলতে পারেন নাকি? দেখ,
না না না, ওই শোলে আমার
আপনারা মহাভারত পড়েন নাই কোনো সময়?
না বাবা, আমার ছোট মানুষ
এটা লোকজন আছে প্রত্যেক কি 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 বারে আসে?
ওবার করে।
ও, আসে ভাত রান্না করে খাওয়া চলে যায়, আর কিছু না?
হুম, না
ও, এখানে কি হয়েছিল সেই জিনিসটাও জানেন না?
না বাবা, অতখানি কয়া পাব না আমরা।
ও, আপনি এখানে কদিন হলে থাকেন?
অনেক কয় বছর আছে।
আপনাদেরকে বেতন টেতন কেউ দেয়?
না বাবা,
পুজো এগুলো পুজো করে কারা?
ঠাকুর আছে।
সে ঠাকুরের বাড়ি কোন জায়গায়?
ঠাকুরের বাড়ি আদর বাবা,
এই রাজস রাজস।
হ্যাঁ,
ওই আগের গ্রাম ওখানে ওই যে মন্দির আছে, কালী মন্দির আছে না, কালী মন্দির।
এখন কে আছে? আগে তো দিলীপ দা।
হ্যাঁ, ঠাকুরের বোনতে পূজা করে যে ওনার ঠাকুর মন্দিরটা চলাইছে বলে না, সে ঠাকুর তো মারা যাওয়ার পর ওই যে ওর বোনতে মন্দির চলায়,
হ্যাঁ আসেন, পূর্ণাঙ্গ বিস্তার আমি বলতেছি।
না এখানে এই পুজোটা যে হচ্ছিল, এই পুজোটা কিভাবে শুরু হলো?
সেটা অতখানি আমরা খবর পাবো না।
এই জায়গার নাম তো রাজা বিরাট।
রাজা বিরাটের ঠাকুর। হ্যাঁ,
এটা কি কি বারে ভক্তরা আসে?
ওই তো মানে ওই প্রতি বৈশাখ মাসে ফলে বছর অন্তর বৈশাখ মাস যেদিন পড়বে, এখন পাঁচটা রবিবার পড়লে পাঁচটা মেলা হবে, চারটা পড়লে চারটা হবে।
আপনি জানেন রাজা বিরাট সম্পর্কে কিছু?
না না না, আমি এখানকার নই তো, আমি গোবিন্দগঞ্জ, আমি কোম্পানি কাজ করি।
আপনি কোন জায়গায়? ও, আপনি পড়ছেন মহাভারত কখনো?
না বাবা, ওগুলো অত পড়লে তো ফসফস করে কয়া দিলাম।
আপনি হিন্দু তো, কিন্তু মহাভারত কোনোদিন পড়েন নাই?
হ্যাঁ, না বাবা, আমরা চোখ থাকতে কানা বাবা, এখন পড়ি কেমন করি।
ও আচ্ছা,
আমি গাইবান্ধা থেকে আসছি।
এখানে কেন আসছেন, কোথায় আসছেন? এটা
এটা রাজা বিরাট, এটা একটা, এটা হচ্ছে আপনার বিশেষ করে যারা মহাভারত থেকে এটা উৎপন্ন।
এখানে কি হতো বলেন তো একটু শুরু থেকে।
আপনার হচ্ছে মহাভারত উল্লেখিত আছে এখানে একজন বিরাট নামে একজন রাজা ছিল। সেই রাজা,
বিরাট রাজার কথাটা কি মহাভারত উল্লেখ ছিল?
হ্যাঁ উল্লেখ আছে, বিরাট রাজার উল্লেখ আছে।
আচ্ছা,
তো পঞ্চপাণ্ডব যখন শকুনিদের হাতে যখন প্রতারণার শিকার হয়ে যখন অজ্ঞাতবাস হয় চোদ্দ বছরের, তখন তাদেরকে একটা শর্ত দেওয়া হয় যে এক বছর তাদের অজ্ঞাতবাস। সেই এক বছর যদি তাদেরকে আবার দেখা যায় তাদেরকে আবার চোদ্দ বছর থাকতে হবে। তখন তারা এই পঞ্চপাণ্ডব দ্রৌপদী সহ এই রাজা, এখানে রাজার বাড়ি যেটা ছিল বিরাট রাজা, এখানে এসে তারা গোপনে ছদ্মবেশে ছিল। পরে রাজা যখন জানতে পারলো যে হচ্ছে এরা হচ্ছে পঞ্চপাণ্ডব, তখন তাদেরকে ইয়েতে তাদেরকে ফেরত দিল। এখন তারা এখানে আসে করলে ভাত, যেটা শুনলেন আপনি বা জানেন যে করলা সেদ্ধ করে ভাত খায়, এটা হচ্ছে মূলত কারণ হচ্ছে হচ্ছে হবিষ অন্ন করে খাওয়া। হবিষ খাওয়ার উদ্দেশ্যেই করলা মানে সেদ্ধ করে খাওয়া। এখানে অন্য কোনো তরকারি চলে না বা চলে না, শুধু হবিষ করলা।
এটা কতদিন থেকে প্রচলিত?
এটা সেই দ্বাপরের পরে এখানে এটা শুরু হয়ে যায়, যখন থেকে আপনার হচ্ছে দ্বাপর শেষ কলিতে যখন জানতে পারলো যে এখানে একটা রাজার বাড়ি ছিল, এখানে বিরাট রাজা ছিল, সে বিরাট রাজা এখানে হচ্ছে আপনার পঞ্চপাণ্ডব এসেছিল, তারপর তো জানা মানে জানাজানি হয়। কিন্তু কতদিন আগে থেকে এটা এক্স্যাক্টলি বলাটা সম্ভব নয়, কারণ মহাভারত হচ্ছে দ্বাপর যুগে।
আজকে আপনি হচ্ছে রাজা বিরাট রাজার এলাকায় এসেছেন, সেখানে পঞ্চপাণ্ডবরা অবস্থান করেছে, মহাভারতে আছে।
জি জি,
এই বিরাট রাজার জায়গাটা দেখার অনুভূতি সম্পর্কে আপনি আমাকে একটু বলেন তো।
এই বিষয়টা বলবো যে এখানে প্রতি রবিবার করে হাজার হাজার লোক হয়, কিন্তু আমার মনে হচ্ছে না যে কমিটিরা কোনো কাজ বাজ কিছু করে। এত অপরিষ্কার, এত নোংরা, আর এত মানে একটা বসে থাকার মতো একটা জায়গা নাই, একটা আশ্রম নাই, আটচালা নাই, অবস্থা একেবারেই খারাপ। আমার মনে হচ্ছে হিন্দুদের,
আপনি আপনি কি মনে আপনি কি মনে করেন এটা একটা তীর্থস্থান? আর তীর্থস্থান যদি হয়ে থাকে তাহলে এটাকে তীর্থস্থানের পরিবেশ আছে বলে মনে হয়?
আমার মনে হচ্ছে যে না কোনোভাবে এটাতে তীর্থস্থানে পরিণত নাই। এটা তীর্থস্থান হলে, একটা হিন্দুদের তীর্থস্থান হলে সেখানে সুন্দর একটা পরিবেশ থাকবে, সেখানে গেলে মনটা জুড়িয়ে যাবে। এখানে তীর্থস্থান বলে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে যে লুটপাটের রাজ্য। এখানে প্রতি রবিবার করে হাজার হাজার লোক আসে, তারা তো মন্দিরে না হলেও কমপক্ষে দশ টাকা করে হলেও দান করে। আর ওর সামনে মদন মোহন মন্দির আছে, সবাইকে ওখানে দক্ষিণা দেয়, ভোগ দেয়, সেটা এগুলো যায় কই? এখানে একটা বসার জায়গা, একটা অতিথি এসে বসবে সেই জায়গা পর্যন্ত নাই।
ধন্যবাদ।